এই গরমে একটি স্বল্প পুঁজির লাভজনক ও ইউনিক ব্যবসা আইডিয়া খুঁজছেন? তাহলে আখের রসের জুস ব্যবসা হতে পারে আপনার জন্য একটি দারুণ সুযোগ। ডিজেল চালিত এই আখের রসের মেশিনের মাধ্যমে আপনি খুব সহজে এই ব্যবসা শুরু করতে পারবেন। এই মেশিনটি অত্যন্ত পোর্টেবল এবং রোলারগুলো হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, যা আখের রস তৈরি করতে আপনার জন্য খুবই স্মুথভাবে ব্যবহার করতে পারবেন মেশিনটি। তাই আর দেরি না করে এই গরমে শুরু করুন আপনার নিজস্ব আখের রসের ব্যবসা। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি যেহেতু ডিজেল চালিত মেশিন, যে কেউ চাইলে এই মেশিনটি ব্যবহার করতে পারবেন খুবই ইজিলিভাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মেশিনগুলো কন্ডিশনের ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা মেশিন নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করার জন্য বা বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। তো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মেশিন সেট আপটি, যারা সম্পূর্ণ সেট আপ নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন, বা মেশিন চাইলে খুব সহজে মেশিনটিও নিতে পারবেন।